সর্ব অন্তর্যামী, সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনারা সকলে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি tantrik guru maha dev, আমি tantrik guru maha dev আপনাদের মাঝে আজকে বেশি কথা বলবো না, অল্প কথা বলবো, কাজের কথা, কার্যকারিতার কথা বলবো। কথাই না কাজে বিশ্বাসী আমি tantrik guru maha dev, কথাই না কাজে বিশ্বাসী। সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। আমি tantrik guru maha dev আজকে আমি আপনাদের মাঝে আজকে আমি আপনাদের মাঝে এমন একটা এমন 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 একটা পাওয়ারফুল পাওয়ারফুল কুফুরি বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। এমন একটা পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ নকশা আদিকাল থেকে, যুগ যুগ ধরে, প্রাচীনকাল থেকে এই নকশাটা পরীক্ষিত নকশা। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতাছেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি tantrik guru maha dev কি আপনাদের বোঝাইতে চাইতেছি। আমি tantrik guru maha dev কথায় না কাজে বিশ্বাসী। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। অন্যের বউকে বশীকরণ নকশা। অন্যজনের বউকে বশীকরণ করবেন শুধুমাত্র শুধুমাত্র তিন ঘন্টার ভেতরে। অন্যের বউ বশীভূত আটকা পড়বো, আপনার প্রেম দেওয়ানা হয়ে যাব, আপনার জন্য মন আনচান করবো, আপনার জন্য দেওয়ানা হয়ে সে কাঙ্ক্ষিত নারী পাগল কুত্তার মতো ছুটে এসে আপনার সাথে চোদা দিব এবং কি সহবাসে লিপ্ত হব। আমি tantrik guru maha dev বলে দিয়ে গেলাম। আমি tantrik guru maha dev কথাই না, সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। আমি আগে থেকে বলতাছি, সারা জীবনে অনেক তন্ত্র মন্ত্র নকশা দিয়ে আপনারা কাজ করছেন, কোনো কাজের ফল আপনারা পান নাই। আমি tantrik guru maha dev ইউটিউবে ও আপনারা অনেক প্রতারণা হয়েছেন, তান্ত্রিক কবিরাজের বিশ্বাস করেন না, কোনো মন্ত্রতন্ত্রকে বিশ্বাস করেন না। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি বলতাছি না যে আমার এই নকশাটা দিয়ে আপনাদের কাজ করতেই হবো, করতেই হবো, আমি আপনাদের বলতাছি না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, অন্যের বউকে বশীকরণ যদি আপনারা করতে চান তাহলে আমার এই নকশা দিয়ে অবশ্যই কাজ করলে আপনারা অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজের ফল আপনারা পাবেন। বন্ধু হয়ে বন্ধুর বউকে করতে পারবেন বশীকরণ, যে কোনো অন্যজনের বউকে বশীকরণ করতে পারবেন, চাচিরও করতে পারবেন, মামিরও করতে পারবেন, এমনকি বন্ধুর বউকে করতে পারবেন, খালাতো ভাইয়ের বউকে করতে পারবেন, অন্যজনের বউকে আপনি বশীকরণ করতে পারবেন। যে কোনো মানুষের বউকে আপনি বশীকরণ করে আপনার মনের দেহের জ্বালা মিটাইতে পারবেন, আপনার দেহের জ্বালা মিটাইতে পারবেন। আমি tantrik guru maha dev বলে দিয়ে গেলাম, একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলে দিয়ে গেলাম। সবার প্রথম কি করতে হইব, এই কাজে নিয়ম বিধিরা যাই না আপনাদের কাজ করতে হবে। নিয়ম বিধি জানার জন্য আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবো এবং কি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, সেখান থেকে পাঁচ সেকেন্ডের সময় নিয়ে আপনারা আমাকে ফোন দিয়ে নিয়ম বিধিরা জানিয়ে নিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট কাজের ফল আপনারা একশো বার পাবেন। আমি tantrik guru maha dev কথায় না কাজে বিশ্বাসী, আমি কথায় না আমি কাজে বিশ্বাসী। আমি আপনাদের বলতেছি না যে আমার এই নকশাটা দিয়ে আপনাদের কাজ করতে হবে। সবার প্রথম কি করবেন, এই নকশাটাকে সুন্দর করে জাফরান মেশকো কালিধারা দিয়ে সুন্দর করে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে তিনটি ধাতুর তাবিজ, তিন ধাতুর তাবিজ দিয়ে আপনারা নকশাটাকে অঙ্কন করবেন।